আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যুদ্ধে বলা হয় যখন কোনো জাতিতে জাতিতে যুদ্ধ হয় তখন যদি একটি জাতি ভয় পেয়ে যায়, ভীত হয়ে যায়, তাহলে সেই জাতি যুদ্ধে অর্ধেকটা হেরেই যায়। ঠিক তেমন দশা হয়েছে এখন ইসরায়েলের। ইসরায়েল হয়তো আধুনিক অনেক প্রযুক্তি, যুক্তরাষ্ট্রের সহযোগিতা, বিশ্বের উন্নত দেশগুলোর সাপোর্ট তাদের প্রতি আছে, কিন্তু পুরো ইসরায়েলি জাতি যেভাবে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে এবং বাংকারের নিচে আশ্রয় নিয়ে তারা যেই অসহায়ত্ব প্রকাশ করছে, সেটিই আসলে তাদেরকে যুদ্ধে অর্ধেক পরাজিত করে ফেলেছে। ইরান এই যুদ্ধে জয়ী হবে কিনা সেটি অনেক পরের প্রশ্ন, বা ইরান হারবে কিনা সেটি অনেক পরের প্রশ্ন, কিংবা যুদ্ধে কে জয়ী হবে সেটি এখনই বলা যাবে না। তবে ইরান যে মানসিকভাবে তাদের অনেক কিছু হারাচ্ছে, পুরো তেহরান শহর থেকে কোটি মানুষ শহর ছেড়ে চলে যাচ্ছে, আবেগে তাদের বাড়ির শেষ ছবিটুকু তারা তুলে রাখছে, কিন্তু তাদের মনোবল এতটুকু ভাঙে নাই, কারণ তারা ফাইট করা জাতি। তবে ইসরায়েলিরা কিন্তু তাদের দীর্ঘ জীবনে এমন পরিস্থিতির সম্মুখীন কখনো হয়নি, যেই ইসরায়েলিরা গত দশ বছর ধরে লেবানন, সিরিয়া এবং গাজায় যে নৃশংসতা চালিয়েছে, সেখানে তারা কিন্তু বড় ধরনের কোনো প্রতিরোধের মুখে পড়েনি। কিন্তু প্রথমবারের মতো ইরানের কাছ থেকে তারা যেই ধরনের প্রতিরোধের মুখে পড়েছে এবং ইরান ইসরায়েলে যেই ধরনের সব প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দিয়ে যেভাবে তাদেরকে আক্রমণ করেছে, পাল্টা হামলা করেছে, হয়তো সেটি ইসরায়েলের সমান নয়, কিন্তু সেই হামলা তাদেরকে কিন্তু এক ধরনের দাঁত ভাঙা জবাবই বলতে হবে। পুরো ইসরায়েলবাসী কিন্তু আতঙ্কিত হয়ে গেছে এবং তাদের যে এত বড় ধরনের যেই নিরাপত্তা ব্যবস্থা, যে সিকিউরিটি সিস্টেম, এত প্রযুক্তির যে সিকিউরিটি সিস্টেম, সব ব্যূহ ভেদ করে কিন্তু শেষ পর্যন্ত ইরানের যে মিসাইল সেখানে গিয়ে আঘাত করছে, আঘাত হানছে। তাদের হাইফা শহর, তাদের যেই গুরুত্বপূর্ণ যে স্থাপনা, যে তাদের তাদের যে সবচেয়ে আলোচিত যে নিরাপত্তা বেষ্টনী, যেটিকে আয়রন ডোম বলা হয়, সব কিছু কিন্তু তাদের ভেঙে চুরমার করে দিয়েছে ইরান। যদিও ইরান এই যুদ্ধে কত তাদের অনেক বেশি ক্ষতি হচ্ছে, অনেক বেশি ক্ষতি হয়েছে এবং যুক্তরাষ্ট্রের যে লাগাতার যে হুমকি, ডোনাল্ড ট্রাম্পের যে লাগাতার হুমকি, সেই হুমকির কারণে নানা রকমের প্রতিক্রিয়া তৈরি হচ্ছে এবং মুসলিম দেশগুলো তাদেরকে সাপোর্ট করলেও, ইরানকে সাপোর্ট করলেও সেভাবে কিন্তু কোনো সহযোগিতা নিয়ে এগিয়ে আসতে পারছে না, কারণ যুক্তরাষ্ট্রের হুমকি এখানে একটা বড় কারণ। এবং যুক্তরাষ্ট্র যে প্রকৃতপক্ষে এই যুদ্ধটা ইসরায়েলকে সর্বতোভাবে সহযোগিতা করছে সেটি কিন্তু পরিষ্কার। তো এই যে এমন একটা পরিস্থিতির মধ্যেও ইরান যেভাবে ইসরায়েলকে চেপে ধরেছে, সেটি কিন্তু এক ধরনের আতঙ্ক তৈরি করেছে এবং পুরো মধ্যপ্রাচ্য জুড়েই কিন্তু সেই আতঙ্ক এখন বিরাজ করছে। এখন কিছু প্রশ্নের জবাব খোঁজা যায় খুব অনায়াসে। আসলে ইরান যুক্তরাষ্ট্র যেভাবে ইসরায়েলকে সহযোগিতা করছে, জি সেভেন সহ উন্নত বিশ্ব যেভাবে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে, সেভাবে কিন্তু ইরানের পাশে সরাসরি সহযোগিতা নিয়ে তেমন কোনো দেশ নেই। তারপরেও ইরান কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করে যাচ্ছে? মোকাবেলা করে যাচ্ছে কারণ ইরান এমন একটা, ইরানিরা এমন একটা জাতি যেখানে তাদের এই যুদ্ধ করার অভ্যাসটা কিন্তু দীর্ঘ সময়ের এবং তারা কিন্তু এই প্রতিকূল পরিস্থিতির সাথে লড়ে লড়েই কিন্তু এই জায়গায় এসেছে। পাশাপাশি ইরানের আরেকটা সুবিধা হলো, ইসরায়েলিরা কিন্তু, সাধারণ ইসরায়েলিরা কিন্তু এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করছে না, ইসরায়েলি সেনারা করছে, প্রযুক্তি অংশ নিচ্ছে, কিন্তু ইরান যেটি করছে, ইরানের কিন্তু সাধারণ মানুষজনের কিন্তু মনোবল আছে। ইরানে তো যারা সৈনিক তারা তো যুদ্ধ করছে, প্রযুক্তি তো আছেই, পাশাপাশি যেই সাধারণ মানুষ তাদের কিন্তু মনোবল আছে, প্রয়োজন হলে তারা এই যুদ্ধে অংশ নিতে পারবে, অংশ নেবে, কারণ এটিকে তারা তাদের ইমানি দায়িত্ব মনে করে। এ কারণে এদিক দিয়ে কিন্তু মানসিকভাবে অনেক বেশি চাঙ্গা আছে জাতি হিসেবে ইরানি। আর এই দিকটাতেই কিন্তু আয়াতুল্লাহ আলী আল খোমেনি তিনি কিন্তু অনেক বেশি মানসিকভাবে এগিয়ে। তাই তো তিনি এবার ডোনাল্ড ট্রাম্প যে হুমকি দিয়েছেন যে সরাসরি তেহরান খালি করে দাও বা ইরানকে উপযুক্ত জবাব দেয়া, সেটি যদি তার জবাবে কিন্তু আয়াতুল্লাহ খামেনি বলেছেন যে জায়ানবাদীদের সাথে কোনো আপোষ হবে না। তার মানে আয়াতুল্লাহ খামেনির এই যে দৃঢ় উচ্চারণ, সেটি কিন্তু অনেক বেশি সাহস যোগাচ্ছে যুদ্ধর ময়দানে এবং ইরানিদের মধ্যে। আরেকটা বড় হচ্ছে যে ইরান নিজে যেটুকু প্রতিরোধ ব্যবস্থা এখন পর্যন্ত গড়ে তুলেছে এবং যেটুকু হামলা ইসরায়েলি ইসরায়েলিদের মধ্যে যে ভীতি তৈরি করতে পেরেছে, এর সাথে যদি হামাস বলেন, হিজবুল্লাহ বলেন, হুতি বিদ্রোহীদের বলেন, তাদেরকে যদি এই হামলায় যুক্ত করা যায় এবং এই যুদ্ধ যদি আরও দীর্ঘায়িত হয়, তাহলে এই শক্তিগুলো যে ইরানের সাথে যুক্ত হবে তাতে কোনো সন্দেহ নেই। কারণ এই শক্তিগুলো কিন্তু ইরানেরই বিভিন্ন সময়ে সহযোগিতায় গড়ে ওঠা শক্তি এবং তাদের সাথে কিন্তু ইরানের একটা বড় যোগাযোগ রয়েছে এবং প্রয়োজনে তারা কিন্তু ইরানের হয়ে লড়াই করবে। ফলে যদি হামাস, হিজবুল্লাহ, হুতি এবং ইরানি এরা সব মিলে যদি যখন ইসরায়েলের ওপর যদি কখনো সম্মিলিতভাবে আক্রমণ করে, সেই আক্রমণ কিন্তু আরও বেশি তীব্র হবে। ফলে ইসরায়েলিরা যে গত এত দশক ধরে তারা যে একেবারে নিজেদেরকে আনচ্যালেঞ্জড মনে করছিল, যেভাবে তারা গত এক বছরের বেশি সময় ধরে ষাট হাজারের বেশি ফিলিস্তিনিকে নির্মমভাবে হত্যা করে পুরো গাজাকে একটা মৃত্যুপুরীতে পরিণত করেছে, সেই দৃশ্য সারা বিশ্ব দেখছে। এই যে দৃশ্য সারা বিশ্ব দেখছে, সেই দৃশ্য কিন্তু বিশ্ব বিবেককে নাড়িয়ে দিয়েছে এবং বিশ্বের প্রতিটা মানুষ তাদের প্রতি, ইসরায়েলিদের প্রতি যে ক্ষোভ, যে ঘৃণা প্রকাশ করছে, যেই তাদের প্রতি যে মানুষের ঘৃণা এবং তাদের প্রতি যে মানুষের অভিসম্পাত, সেটিরও কিন্তু একটা ফলাফল আছে। কারণ প্রকৃতির পরিশোধ কিন্তু খুব ভয়ঙ্কর প্রতিশোধ এবং যুদ্ধক্ষেত্রে সেই প্রতিশোধ কিভাবে হয়ে যায় সেটি কিন্তু বলা মুশকিল। পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা অনেক আছে। বড় বড় সাম্রাজ্যের পতন ঘটেছে, অনেক বড় বড় সম্রাট শেষ পর্যন্ত কিন্তু নির্মম পরিণতি ভোগ করেছেন। নেতানিয়াহু যেটি করছেন এবং যেভাবে এই ফিলিস্তিনের উপরে, গাজাবাসীর উপরে যে আগ্রাসন চালিয়েছেন, সেটি কিন্তু সারা বিশ্বের মানুষের মনে, মুসলমানদের মনে তো বটেই, সারা বিশ্বের মানুষের মনের মধ্যেও কিন্তু ক্ষোভ তৈরি করেছে, ঘৃণা তৈরি করেছে। এবং সেই ক্ষোভ, সেই ঘৃণার সাথে এখন আবার ইরান আক্রমণের এই যে বিষয়টি, সেটি যুক্ত হয়েছে। সব মিলিয়ে মানসিকভাবে ইসরায়েল কিন্তু অনেক বেশি পিছিয়ে থাকবে, ইসরায়েলিরা অনেক বেশি পিছিয়ে আছে, আর ইরান এদিক দিয়ে কিন্তু মানসিকভাবে অনেক বেশি এগিয়ে আছে, যে কারণে কিন্তু তাদের সেনাপ্রধান নিহত হয়েছেন, তাদের শীর্ষ কয়েকজন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন, সামরিক অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা নিহত হয়েছেন, তারপরেও কিন্তু তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। আর একই সাথে অনেকগুলো আন্তর্জাতিক ইস্যু এখানে আছে। এখানে চায়না সরাসরি না হলেও ইরানকে সাপোর্ট করছে, রাশিয়া এখন পর্যন্ত বড় কোনো বিবৃতি দেয় নাই, কিন্তু শেষ পর্যন্ত ভ্লাদিমির পুতিন বলেছেন মধ্যপ্রাচ্যে মধ্যপ্রাচ্যে হয়তো আরও বড় ধরনের কোনো ক্ষতি হতে যাচ্ছে, এমন আশঙ্কা তিনি করছেন এবং সেই ক্ষতি থেকে মধ্যপ্রাচ্যকে বাঁচাতে হবে সেই কথাটিও তিনি ব্যক্ত করেছেন। ফলে চায়না এবং রাশিয়া এই দুটি দেশ যদি ইরানের প্রতি কোনো সহযোগিতা নিয়ে এগিয়ে আসে, সেটি কিন্তু আবার এই যুদ্ধের ডাইমেনশন কিন্তু একেবারে বদলে দেবে। ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করেছেন সাংবাদিকরা যে এই যুদ্ধে সরাসরি আমেরিকা জড়াবে কিনা বা সরাসরি আক্রমণে যাবে কিনা। ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনি যেতেও পারেন, তিনি নাও যেতে পারেন। তিনি এক ধরনের রহস্য রাখছেন, ধাঁধা রাখছেন। তো শেষ পর্যন্ত আমেরিকা সরাসরি এই যুদ্ধে অংশগ্রহণ করে কিনা সেটি কিন্তু একটা বড় হিসাব এই যুদ্ধের ক্ষেত্রে। তবে যেটি বোঝা যাচ্ছে যে ইরান থেকে বিভিন্ন দেশের নাগরিকদের সরিয়ে নেওয়া হচ্ছে, ইসরায়েল থেকেও অনেক দেশের নাগরিককে সরিয়ে নেওয়া হচ্ছে।
এই যে সরিয়ে নেওয়া, এটি কিন্তু এক ধরনের নতুন শঙ্কা, নতুন আতঙ্ক তৈরি করে। আবার নিরাপত্তার কারণে যার যে যে সমস্ত দেশ তাদের নাগরিকদের ফিরিয়ে নিতে পারে সেটি স্বাভাবিক প্রক্রিয়া। তো সব মিলিয়ে যেভাবে এই যুদ্ধ অগ্রসর হচ্ছে, এই যুদ্ধ যদি দীর্ঘায়িত হয় তাহলে বিশ্বে বড় ধরনের অর্থনৈতিক প্রভাব যেমন পড়বে, নতুন করে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন অংশ বিশ্ব মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চল আবার নতুন করে অস্থিতিশীল হয়ে উঠতে পারে। এই কারণে রাশিয়া, চীন এবং যারা এই যুদ্ধ চায় না তারা বলছেন যে অবিলম্বে কূটনৈতিক চ্যানেলে এই সমস্যার সমাধান করার জন্য আলোচনা শুরু করার জন্য। তো সেটি আসলে শেষ পর্যন্ত হয় কিনা, যদিও আয়াতুল্লাহ আলী আল খোমেনি তিনি বলেছেন যে তিনি যুক্তরাষ্ট্রের হুমকিতে দমবেন না এবং জায়নবাদীদের সাথে তিনি কোনো আপোষ করবেন না। তাতে বোঝা যাচ্ছে যে এই যুদ্ধ আরও দীর্ঘায়িত হবে। তবে আশঙ্কার বিষয় হচ্ছে ইসরায়েলিরা যেই পরিমাণে অস্ত্রের বা যে ধরনের প্রযুক্তির বড়াই করছে, সেই অস্ত্র এবং প্রযুক্তি অর্থাৎ যুদ্ধের যে রসদ, বিশেষ করে মিসাইল, ক্ষেপণাস্ত্র, এগুলো কিন্তু তার ধীরে ধীরে স্টক ফুরিয়ে আসছে। ফলে এই স্টক তাদেরকে যদি আবার নতুন করে করতে হয়, অস্ত্র কিনতে হবে, উৎপাদন করতে হবে, সেইখানে কিন্তু ইসরায়েল ধীরে ধীরে পিছিয়ে পড়ছে বলেই বিশেষজ্ঞরা ধারণা করছেন। আর এ কারণেই যুক্তরাষ্ট্র এখন কি ভূমিকা নেয় তার দিকে কিন্তু তাকিয়ে আছে ইসরায়েল। ইসরায়েলের নিজস্ব যেই যেই মিসাইলের যেই মজুদ বা অন্যান্য অস্ত্রের যে মজুদ, সেগুলো কিন্তু ধীরে ধীরে ফুরিয়ে আসছে। কারণ তার পুরো আকাশ প্রতিরক্ষা, তার পুরো স্থল প্রতিরক্ষা, এগুলো কিন্তু তাকে অনেক বেশি এই যুদ্ধ সামরিক যেই অস্ত্র সেগুলোকে ব্যবহার করতে হচ্ছে। ফলে তার এখন যেই সামরিক সক্ষমতা আছে সেটি ধীরে ধীরে কমতে শুরু করেছে। ফলে একদিকে তার এই সামরিক সক্ষমতার কমতি ইসরায়েলের, অন্যদিকে ইরানের সাথে যদি বিভিন্ন গোষ্ঠীগুলো যুক্ত হয় এবং অনেকে যদি অন্য বড় দেশগুলো যদি গোপনে কোনো সহযোগিতা তাদেরকে করে, তাহলে কিন্তু ইসরায়েলের এক ধরনের বড় ধরনের বিপদে যে পড়তে হবে এবং এই যুদ্ধ যে শুধুমাত্র একতরফা যুদ্ধ হবে না, সেটি কিন্তু পরিষ্কার এরই মধ্যে হয়ে গেছে এবং গত ছয় দিন সাত দিনের যুদ্ধে সেটি কিন্তু একেবারে প্রমাণিত হয়ে গেছে। ফলে ইসরায়েল যতই এতদিনের যে তাদের যেই এক ধরনের যে অহংকার, তাদের যে গরিমা, তাদের যে একেবারে অপ্রতিরোধ্য নিজেদেরকে ভাবা, সেই অহংকার কিন্তু চুরমার হয়ে গেছে। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।